একশো বারো দিন পর শিক্ষা কার্যক্রমে ফিরল ঢাকা বিশ্ববিদ্যালয়। প্রতিটি বিভাগেই ছিল ছাত্রছাত্রীদের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ। শিক্ষার সুষ্ঠু পরিবেশ ফিরিয়ে আনা এবং শিক্ষাবর্ষের ক্ষতি পুষিয়ে নিতে শিক্ষক এবং শিক্ষার্থীদের নির্দেশনা দিয়েছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক ডক্টর নিয়াজ আহমেদ খান। বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস এবং হলের পরিবেশ শান্তিপূর্ণ রাখতে ইতোমধ্যে বেশ কয়েকটি টিম কাজ করছে বলে জানিয়েছেন সহকারী প্রক্টর। রৌদ্রোজ্জ্বল সকালে স্নিগ্ধতায় প্রাণ ফিরেছে ক্যাম্পাসেও। নতুন Bangladesh এর স্বপ্নের পথ চলায় সকল স্থবিরতা এবং জঞ্জাল ফেলে পাঠে মনোনিবেশ এমন অগ্রাধিকার শিক্ষার্থীদের। সকাল আটটা থেকে বিভিন্ন অনুষদ এবং বিভাগে ক্লাস শুরু হয়েছে। বেশিরভাগ শিক্ষার্থীরাই ক্লাসে এসেছেন। তাদের চাওয়া শিক্ষা কার্যক্রমের ক্ষতি পুষিয়ে নিতে প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়া হবে বিশ্ববিদ্যালয় প্রশাসন থেকে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিসি কয়েকটি ক্লাস পরিদর্শন করেছেন। উপাচার্য জানিয়েছেন, বিশ্ববিদ্যালয়ের শিক্ষার পরিবেশ, ক্লাসের সংখ্যা বাড়ানো এবং শিক্ষক শিক্ষার্থীদের আন্তরিক হওয়ার উপর জোর দেওয়া হয়েছে। বিশ্ববিদ্যালয়ের হলগুলোতে যেন অশান্তিপূর্ণ পরিবেশ না থাকে এবং ক্যাম্পাসে শিক্ষার নিরাপদ পরিস্থিতির জন্য কাজ করে যাচ্ছে বলে জানান সহকারী প্রক্টর। বিশ্ববিদ্যালয়ে ছাত্র রাজনীতি সীমিত করার বিষয়টি পড়াশোনার জন্য ইতিবাচক বলে মনে করছেন অনেক শিক্ষার্থী। বিশ্ববিদ্যালয়ে ছাত্র সংসদ সক্রিয় করার মাধ্যমে ছাত্রদের কল্যাণে কাজ করার বিষয়টিও মত প্রকাশ করেছেন বেশিরভাগ শিক্ষক এবং শিক্ষার্থীরা।